খবরদার তাদেরকে কোনো সুযোগ দেওয়া হবে। প্রয়োজন আরেকটা বিপ্লব যদি ঘটতে হয়, বিপ্লব ঘটতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। ভয় পাইলে বিজয় আসবে? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? যাকাত এটা ফরজ না ওয়াজিব না নফল? কোনটা জোরে বলেন। আসলেই? আচ্ছা, ইসলামের খুঁটি কয়টা? জোরে বলেন। এক নম্বরে কি? হ্যাঁ, কালেমা ছাড়াই? কালেমা ছাড়াই নামাজ পড়বেন? এক নম্বরে কি? দেখছেন, আপনারা পারেন না বিষয়টা এটা না, কিন্তু আপনারা ছোটবেলায় পড়ছেন না এগুলো? মক্তবে থাকতে ছোটবেলায় বাবার থেকে মায়ের কাছ থেকে ইসলামের খুঁটি কয়টা এটা আপনারা শুনেছেন কিনা? শুনেছেন, কিন্তু আপনাদের ভিতরে মুজাকারা নাই। মুজাকারা না থাকার কারণে এখন প্রথমেই কি বললেন? নামাজ। কিন্তু ইসলামের মূল খুঁটির ফার্স্টে কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলাম এটা পাঁচ জিনিসের উপর ভিত্তি করে। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এরপরে কি? ইকামাতিস সালাহ। তার মানে এক নম্বরে কি? কালেমা। জোরে বলেন কি? আপনাদেরকে আজকে জিজ্ঞাসা করলাম, আপনারা নামাজ বলছেন, এই ভুলটা যেন দ্বিতীয়বার না হয়। এক নম্বরে আফসোস, আমাদের দেশের মুসলমানরা ঠিকঠাক মতো ইসলাম জানে না, কিন্তু লাফালাফির বেলা এক নম্বরে আছে। চায়ের দোকানে বসেও আলেমদের উপরে ফতুয়া দেওয়ার লোক আছে। চায়ের দোকানটা এখন বর্তমান সময়ে দেখবেন এগুলা ছোটখাটো একটা সংসদ। এই সংসদের ভিতরে বসে বসে দু চারজন রিক্সাওয়ালা বা ভ্যানওয়ালা বসে বসে ফতুয়া দেয় যে মাদ্রাসার যে অমুক হুজুর এটা করলো, মসজিদের খতিব সাহেব এটা করলো, এটা কি হুজুরে ঠিক করলো?
এই ফতোয়া দিচ্ছে কে? রিক্সাওয়ালা। ফতোয়া দিচ্ছে কে? বাসের ড্রাইভার। তারে ইসলামের খুঁটি জিজ্ঞাসা করলেও সে পারবে না। আপনারা তো নামাজ বলছেন, সে নামাজ কি এটাই জানে না, এরা ফতোয়া দিচ্ছে। এই জন্য ভাই বেশি বেশি মুজাকারা দরকার, এরকম ইসলাহি প্রোগ্রামগুলো বেশি বেশি করবেন। সারা বছর তো মাহফিল হয় একটা সিজনে, এর বাহিরেও এই টাইপের আলোচনা করার দ্বারা আপনাদের ভিতরে অনেক কিছু শিখার আগ্রহ তৈরি হবে, জানার আগ্রহ তৈরি হয়। তো এক নম্বরে কালেমা, দুই নম্বরে, তিন নম্বরে মাশাআল্লাহ রোজা, তিন নম্বরে কি, চার নম্বরে কি, মাশাআল্লাহ বাচ্চা তো সবই জানে। পাঁচ নম্বরে কি? যাকাত। দেখছেন, বড়দের খোঁজ না থাকলেও ছোট ছোট বাচ্চারা জানে। এই পাঁচটা বিষয় মনে থাকবে তো? জোরে বলেন, পাঁচটা বিষয় মনে থাকবে তো? ইনশাআল্লাহ। আমরা জানি, এরপরেও মুজাকারা করলাম যাতে মনে থাকে। এই জন্য আল্লাহ পাক মুজাকারার কথা বারবার বলেন। মুজাকারা করলে বান্দার ফায়দা হয়। হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন যে এই মাহফিল, এই মজলিসের দ্বারা ফায়দা হয় দুইটা। একটা, অনেক অজানা জিনিস জানা যায়। এখানে আমি এমন কিছু কথা বলবো যেটা হয়তো আপনি কখনো শুনেন নাই, আজকেই শুনবেন। অথবা আমি যে কথাটা বলছি এটা আপনি জানতেনই না, আপনি ইসলাম সম্পর্কেই জানেন না। একটা আছে জানি, কিছু জানি কিছু জানি না, একটা আছে জানেই না, আসার দ্বারা শুনলো। তা থানভী রহমতুল্লাহ বলেন, এক নম্বরে এই মাহফিলে বসার দ্বারা জানা যায়, দুই নম্বরে মাহফিলে বসার দ্বারা ইমানের ব্যাটারিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আলাদা একটা পাওয়ার দিয়ে দেয়, আমলের ব্যাটারিতে আল্লাহ পাক জজবা দিয়ে দেয়। আগে নামাজ পড়তো দুই ওয়াক্ত, এখন পাঁচ ওয়াক্তই পড়ে। আগে জিকির করতো না, এখন সব সময় জিকিরে থাকে। এটা হইল মজলিসে বসার ফায়দা। সুবহানাল্লাহ। আপনাদেরকে বেশি কষ্ট দিব না, গরম প্রচুর, আপনারা কষ্ট করে বসে আছেন, আপনারাও ঘামাচ্ছেন, আমিও ঘামাচ্ছি। এই জন্য অল্প সময় মুখতাসার দু চারটা কথা, আল্লাহ পাক এই কথা আমাকে আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। এটা রবিউল আউয়াল মাস চলছে, আরবিতে রবিউল আউয়াল। এই জন্য আমি আপনাদের সামনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের উপর আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। আমাদের দেশে রবিউল আউয়াল আসলে অনেক মুসলমান ভাইদেরকে দেখা যায় তারা রসুলকে মহব্বত করে, মহব্বত করতে যে এমন এমন কিছু বেদাতি কাজে যুক্ত হয় যেগুলো তার কাজ করার দ্বারা জান্নাত নয় বরং জাহান্নামের রাস্তা খোলা হয়। যেমন সারা বছর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করা লাগবে, এটার কোনো খবর নাই, কিন্তু একদিনে সে মহব্বত করে আল্লাহ সমতুল্য বানায় ফেলতেছে। আচ্ছা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম আমাদের জন্য একদিনের জন্য না সারা বছরের? সারা বছরের জন্য। এই একদিনের প্রেম নিয়ে যারা চিৎকার চেঁচামেচি করে এরা প্রকৃতপক্ষে মূর্খতার বশীভূত হয়ে এটা করে।
এরা যদি বুঝতো তাহলে সারা বছর রসুলকে মহব্বত করত। আপনি আপনার বউরে বিয়ে করছেন, খালি বিবাহ বার্ষিকীর দিনে কি মহব্বত করবেন? সারা বছর করা লাগে কিনা? তাহলে শুধু লাগেনি, অফিসে যাওয়ার পরে একবার ফোন না দিলেই তো চেঁচামেচি, হ্যাঁ হ্যাঁ আপনি আমার ভুলে গেছেন নাকি মহব্বত করেন না? অথচ মহব্বত করতেছেন ঠিক, কখনো কখনো শাড়ি দেওয়া লাগে, গোলাপ এনে দেওয়া লাগে। এটা কেন? বিবি তো আপনারই, এরপরেও গোলাপ ফুল দিচ্ছেন, শাড়ি দিচ্ছেন, আনুষঙ্গিক কিছু দিচ্ছেন কেন? বলে এটা মহব্বতকে আরো কি করে? আরে বুঝাও না এরা। বিবাহিত আছেন কেউ? কারা কারা বিয়ে করছেন হাত তুলেন তো। বিয়ে করছেন? হাত তুলেন না, আমি তো আছি, সমস্যা নাই। তুলেন তুলেন। বিয়ে করছেন কারা? করছেন? হাত তুলেন না কেন? একটা করছেন, এজন্য অর্ধেক। আরেকটা করার ইচ্ছা আছে? তুলেন, হাত তুলেন। বিবাহিতরা হাত তুলেন। তাকবীর দেন, নারে তাকবীর, লিল্লাহে তাকবীর। এবার অবিবাহিতরা হাত তুলো। যারা বিয়ে করে নাই তারা একটা না দুইটা? লিল্লাহে তাকবীর। বিয়ে একটা হবে না দুইটা? আগে একটা করে নেন, হাত নামান। যারা বিবাহিত, বউকে মাঝে মাঝে বাজার থেকে গোলাপ এনে হাদিয়া দিবেন, এতে মহাব্বত বাড়ে। আমাদের দেশের যুবকেরা, আমাদের দেশের বিবাহিতরা বউরে হাদিয়া দেয় না, ভাবিরে হাদিয়া দেয়, ঠিক না? এর দ্বারা বউ কষ্ট পায়, ভাবি খুশি হয়। আর ভাবি খুশি হয় কিছুদিন পরে বাইরে রেখে ভাবি নিজে ঘরে চলে আসে। এরকম অসংখ্য প্রমাণ আছে না? এটা কেন? বিবিকে মহব্বত না করার কারণে। বিবিকে মহব্বত করবেন, একদিনের জন্য করলে বিবি কষ্ট পাবে, সারা দিনের জন্য করা লাগে। এ কারণে প্রতিদিন সময় মতো বিবির জন্য যা প্রয়োজন সব নিয়ে আসতেছেন। বিবিকে মাঝে মাঝে ঘুরতে নিয়ে যাচ্ছেন, বিবিকে খাওয়াচ্ছেন, বিবিকে শাড়ি দিচ্ছেন, কাপড় চোপড় দিচ্ছেন। এগুলা কিসের আলামত? মহব্বত। কিসের মহব্বত? না করলে দিতেননি, খবরই তো রাখতেন না। ঠিক তেমনই ভাবে বিবির চাইতেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা আমাদের দিলে বেশি না কম? বাবার চেয়ে, নেতার চেয়ে। আমাদের দেশের স্বৈরাচারী যারা ছিল, এদের সব জামানায় আমরা দেখেছি নেতার বিরুদ্ধে কথা বললে জেলখানায় পাঠায় দিত, আর নবীর বিরুদ্ধে যারা কথা বলে এদেরকে জামাই আদরে রাখা হইত। যেহেতু স্বৈরাচারীর পতন হয়েছে, এখন আর কোন নেতাকে গোনার টাইম আমাদের নাই। এই মুহূর্তে আমরা একটা কথা বলতে চাই, বাংলাদেশে কোন নেতাও যদি না থাকে আমাদের কোনো আফসোস নাই। আমাদের এক নম্বর নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন নেতা আমাদের দরকার নাই, কারো পেছনে ছোটার দরকার নাই। মুহাম্মদ যেখানে আমরা সবাই সেখানে। এটা ইমানদার হিসেবে আপনার আমার ইমানই দায়িত্ব, ইমানই দায়িত্ব। নবী করিম এটা শিখিয়েছেন, রাসূল এটা বলেছেন, যতক্ষণ পর্যন্ত তুমি আমার থেকে অন্যদেরকে বেশি মহব্বত করবা তুমি মুমিন হতে পারো নাই। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যারা আছে সবগুলোর চেয়ে বেশি মহব্বত রসুলের প্রতি থাকা দরকার। যদি কম হয়, নবী বলেন সে ইমানদারি না। এজন্য এখন এই সময়টায় কোন নেতার পিছনে না ছুটে এক নম্বরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা বানান। দুনিয়াও কামিয়াবি হবে, আখিরাতেও। আচ্ছা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে যেতে চান আপনারা? সবাই চান? এটা কি মুখে না অন্তরে? সত্যি কথা তো? অন্তরে যদি থাকে, আজকে যেই কথাগুলো বলবো এগুলো শুনতে পারবেন, মানতে পারবেন? ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আগে এক সময় আমাদের বাংলাদেশে মাহফিল হইতো, ডানে বামে আমাদের একটু তাকানোও লাগতো। কথা হয় না, বুঝেন না আপনারা? তাকানো লাগতো যে মসজিদের সভাপতি যদি আবার আওয়ামী লীগের সেক্রেটারি হয়, হ্যাঁ, সেক্রেটারি যদি আবার যুবলীগের সভাপতি হয়, একটু তাকানো লাগতো, ঠিক না? এখন কি তাকায়? দেখেন 1.5 মাসের ব্যবধান কোথায় চলে গেছে। কিন্তু আমি বলতে চাই একটা কথা, যদিও স্বৈরাচারী মুক্ত এদেশ হয়েছে, কিন্তু সন্ত্রাস মুক্ত এখনো দেশ হতে পারে নাই। সন্ত্রাসবাদ আগেও ছিল, এখনো আছে। যেভাবে বাংলার জনগণ, ছাত্র জনগণ অথবা বাংলার আপামর জনতা এদেশকে সন্ত্রাস স্বৈরাচার থেকে মুক্ত করেছে, ঠিক তেমনই ভাবে কেউ যদি নতুন করে দখলদারিত্বের রাজনীতিতে যেতে চায় আর সন্ত্রাসী কার্যক্রম চালাতে চায়, বাংলার তৌহিদি জনতা তাদেরকেও দেশ ছাড়া করতে বাধ্য হবে। আমরা গতকালও দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে নির্মমভাবে হত্যা করেছে, রক্তাক্ত দেহ পড়ে আছে আর ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে বসে বসে সিগারেট টানতেছে। ছবি ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন। খাবারের ইস্যুতে তাকে হত্যা করা হয়। একটা মানুষকে নির্মম ভাবে যারা এভাবে হত্যা করতে পারে, ওরা তো ওই যে ছাত্রলীগ নামধারী যারা ছিল আমাদের দেশে, আমাদের মানুষদেরকে অত্যাচার করতো, তাদের চাইতে এরা বেশি। ওই সন্ত্রাসদের চাইতেও তো এরা কম না। একটা লাশ সামনে পড়ে আছে, কিভাবে ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে বসে? তার মানে দেশ স্বৈরাচারী মুক্ত হইলেও এখনো স্বৈরাচার কিছু আছে, যারা বিভিন্ন খোলস পরিবর্তন করে করে আমাদের দেশে অরাজকতা সৃষ্টি করতে চাবে। খবরদার, তাদেরকে কোনো সুযোগ দেওয়া হবে। প্রয়োজন আরেকটা বিপ্লব যদি ঘটতে হয়, বিপ্লব ঘটতে রাজি আছেন তো ইনশাআল্লাহ?
লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে।
তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। ভয় পাইলে বিজয় আসবে? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়। সে কোনো দিন আসবে না রে, করো যদি ভয়। ঠিক কিনা? আমরা ভয় না করলে দেশ স্বাধীন থাকবে, আমরা ভয় করলে দেশ আবারও পরাধীন হয়ে যাবে। এজন্য কেউ যদি বাঁচতে চায় আর ভিতুর মতো ঘরে বসে থাকে, তাহলে কেউ বাঁচতে পারবে না। আর আবু সাঈদ আর মুগ্ধের মতো বুক টান করে যখন দাঁড়ায় যাবে, সবাই বেঁচে যাবে, কেউ মরবে না ইনশাআল্লাহ। এদেশকে আল্লাহ পাক প্রকৃত পক্ষে স্বাধীন করুক, সন্ত্রাস মুক্ত করুক, স্বৈরাচার মুক্ত করুক, মানুষকে ইমানের স্বাধীনতা আল্লাহ পাক যেন ফিরিয়ে দেয়। জোরে বলেন আমিন। এই জন্য কোন নেতাকে গোনা যাবে? আমাদের নেতা একজনকে, এই নেতাকে বিশ্বনবী মোহাম্মদুর, বিশ্বনবী মোহাম্মদুর আমাদের নেতা। উনার আখলাক দিয়ে আল্লাহ পাক দুনিয়াতে উনাকে পাঠিয়েছেন যেন আমরা মানি। আল্লাহ পাক এই রসুলকে দুনিয়ার সর্বোচ্চ পর্যায়ের উচ্চ আসনে বসিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি তখন থেকে নবী যখন আদম নবী হয় নাই। সুবহানাল্লাহ কয় না। আদম পয়গম্বর কবে থেকে নবী? বলে দুনিয়ার সর্বপ্রথম নবীকে আমাদের আদি পিতা, আমাদের আদি পিতা আদম সর্বপ্রথম নবী। রসুল বলেন, আমি তখন থেকে নবী যখন আদম নবী হয় নাই। সুবহানাল্লাহ কয়। রসুল করিমের সম্মান কোথায়? আল্লাহ রসুল হাদিস শরীফে বলেন, আরে জান্নাতের তো সব জায়গায়, কোথায় যাবেন? আল্লাহর আরশ, কুরসি, লৌহ কলম মাহফুজ, জান্নাত যা জায়গা আছে প্রত্যেকটা জায়গায় আল্লাহ পাক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান দিতে যায়। প্রত্যেকটা জায়গার কিনারায় কিনারায় আল্লাহর রসুলের নাম আল্লাহ পাক লিপিবদ্ধ করে রেখেছেন। এটা রসুলের মহব্বত। আল্লাহ পাক এতটা মহব্বত করেন, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রবিউল আউয়াল মাসে ঈদ মিলাদুন নবী পালন করেনেওয়ালা আমার যুবক ভাইরা পালন করেন, কোনো বাধা নাই। কিন্তু আপনাদের আরেকটা জিনিস রাখা উচিত কি? আপনি যদি রসুলের জন্মে খুশি হন, এটা তো অবশ্যই খুশি হবেন। কেন খুশি হবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মে খুশি হয়ে আবু লাহাব পর্যন্ত দাসী আজাদ করে দিয়েছে। আবু লাহাব যদি দাসী আজাদ করতে পারে, আপনি কেন খুশি হবেন না? এখানে তো আমাদের দ্বিমত নাই। আমার দ্বিমত এই জায়গায়, আপনি খুশি একদিন কেন? আপনার তো সারা বছর খুশি হয়ে রসুলের সুন্নাত পালন করা দরকার ছিল।
এই জায়গাটা আমাদের কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটুকু উচ্চ মানের রসুল, আপনি কতটুকু মহব্বত করবেন, আমার আল্লাহ পাক তাকে কোন জায়গায় মহব্বত করে আল্লাহ পাক নিজে বর্ণনা করেন কি? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বলেন তো এটা কোরআনের আয়াত না হাদিস? বলেন, কোরআনের সত্য না মিথ্যা?